আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata ranna & vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে ফুলকো ফুলকো তেলের পিঠা, পাকান পিঠা বা পোয়া পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। একেবারে ফুলকো নরম তুলতুলে, চার পাঁচ দিন পর্যন্ত এই পিঠাগুলো নরম থাকবে আর প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলবে। নো ফেল রেসিপি বলতে পারেন। খেতেও কিন্তু ভীষণ মজার, একটু অন্যভাবে তৈরি করেছি। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি বাটি মেপে এক বাটি মতো চিনি দিয়েছি। এক বাটি চিনির জন্য আমি সম পরিমাণ পানি দিয়ে দিব আর দুইটা এলাচ দিয়ে দিচ্ছি ফেটিয়ে সুগন্ধের জন্য। অপেক্ষা করব চিনিটা নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত। তার আগে চিনিটা নেড়ে চেড়ে গলে গলে গেলে চিনিটা ছেঁকে নিব। যেহেতু এটা লাল চিনিতে তৈরি করছি, ভেতরে অনেক ময়লা আছে, খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। চিনিটা গলে গিয়েছে, আমি অফ ক্যামেরাতে ছেঁকে নিয়েছি। এখন আবারও কড়াইয়ের মধ্যে ঢেলে নেব। চুলা আবারও জ্বালিয়ে দিয়েছি। অপেক্ষা করব খুব ভালোভাবে চিনির এই শিরার মধ্যে বলক আসা পর্যন্ত। অবশ্যই শিরার মধ্যে বলক উঠিয়ে নিতে হবে, এতে করে কিন্তু তেলের পিঠাগুলো অনেকটা নরম আর ফুলকো থাকবে। চিনিটা যদি আমরা কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নিই তাহলে কিন্তু তেলের পিঠা তৈরি করলে পাঁচ থেকে সাত দিন মতো রাখলেও শক্ত হয়ে যাবে না। চিনিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, শিরাটা চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নিয়েছি, একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি দেখেন। তবে একেবারে ঠান্ডা করা যাবে না, কুসুম গরম রাখতে হবে। কুসুম গরম আছে, এ পর্যায়ে আমি এর মধ্যে অল্প অল্প করে চালের গুঁড়া মেশাতে থাকব। চালের গুঁড়াটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। একবারে দিলে দলা পেকে যাবে। এখানে শুধু চালের গুঁড়াটা ব্যবহার করব না, সঙ্গে আমি হাফ কাপ মতো আটা ব্যবহার করব। নর্মালি আমরা যে আটার রুটি খাই সেটা ব্যবহার করব। এই আটা দেওয়ার কারণে কিন্তু পিঠাগুলো অনেকটা ফুলবে, আবার নরম থাকবে। আমি এখানে হাফ কাপ মতো আটা দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
মিশিয়ে নেওয়া হলে এখানে আমি প্রায় চার টেবিল চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দেওয়ার কারণে কিন্তু তেলের পিঠা বা এই পাকন পিঠার স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। আপনারা চাইলে চিনির শিরা তৈরি করার সময় যখন পানি ব্যবহার করেছি ওই পর্যায়ে আগে থেকে জাল করে নেওয়া তরল দুধ দিতে পারেন, সেক্ষেত্রে আর গুঁড়া দুধ ব্যবহার করার প্রয়োজন হবে না। গুঁড়া দুধ দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এ পর্যায়ে এখানে আমি হাফ কাপের একটু বেশি পরিমাণ নারিকেল ভাজা, আমি নারকেল কুড়িয়ে নিয়ে সেটা সামান্য পরিমাণ গুড় দিয়ে ভেজে নিয়েছি, অফ ক্যামেরাতে সেটা দিয়ে দিয়েছি, নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে ফ্রেশ কোরানো কোরানো নারকেলটা ব্যবহার করতে পারেন। আমার কাছে মনে হচ্ছে পিঠার এই ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, সেজন্য এখানে আবারও কুসুম গরম পানি ব্যবহার করছি। অবশ্যই এখানে কুসুম গরম পানিটা ব্যবহার করতে হবে, কোনোভাবেই ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যা বলছিলাম, এখানে আমি ভাজা নারিকেলটা ব্যবহার করেছি, এতে করে কিন্তু এই তেলের পিঠার স্বাদগুলো আরও বেড়ে যাবে। আজকে আমি কয়েকটা টিপস সহকারে আপনাদের মাঝে তেলের পিঠা রেসিপিটা শেয়ার করছি। এই টিপসগুলো ফলো করলে যে কেউ পারফেক্টভাবে ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করে নিতে পারবেন, একশো পারসেন্ট নো ফেল রেসিপি। অবশ্যই এই পিঠাগুলো তৈরি করার ক্ষেত্রে অনবরত ফেটিয়ে নিতে হবে। আমি অফ ক্যামেরাতে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি, মোটামুটি দশ থেকে বারো মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। এই দশ বারো মিনিট ফেটিয়ে নেওয়ার কারণে পিঠা বানানোর ক্ষেত্রে যে চালের গুঁড়া ব্যবহার করেছি সেটা খুব ভালোভাবে ভিজে গিয়েছে। এখন এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে তেলের পিঠার ব্যাটার তৈরি করে নিতে হবে, একেবারে পাতলাও না, আবার খুব বেশি ঘনও করা যাবে না। দেখেই বোঝা যাচ্ছে কিভাবে তৈরি করে নিতে হবে। পিঠা বানানোর জন্য ব্যাটারটা একদম তৈরি। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন পিঠার ব্যাটার থেকে এক হাতা মতো ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিব। একটু উঁচু করেই দিতে হবে, এতে করে কিন্তু প্রত্যেকটা পিঠাই গোল শেপে তৈরি হবে আর ফুলকো ফুলকো হবে। পিঠা বানানোর ক্ষেত্রে আমরা অনেকেই মনে করি গোল তলা বিশিষ্ট পাত্র বা কড়াইয়ের মধ্যে তেলের পিঠা বানানো যায়।
ফ্রাই প্যানেও যে খুব ভালোভাবে তেলের পিঠা বানানো যায় তা আজকের ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। তবে হ্যাঁ, গোল তোলাযুক্ত পাত্র বা কড়াইয়ের মধ্যে তেলের পিঠাগুলো আরও বেশি ফুলকো হয়। তবে ফ্রাই প্যানের পিঠাগুলো কিন্তু খুব বেশি খারাপ হয় না, দেখেই বোঝা যাচ্ছে কতটা ফুলকো ফুলকো পিঠা হয়েছে। খুব বেশি ফুলে যাওয়ার কারণে পিঠাগুলো কিন্তু নিজে থেকেই ফেটে গিয়েছে। উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো ভেজে নিতে হবে। তবে ফুলকো এই তেলের পিঠাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, দুই থেকে তিন মিনিটের মধ্যে পিঠাগুলো ভাজা হয়ে যাবে। আমি সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। এখন একটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিব যে কতটা নরম হয়েছে। সবগুলো পিঠাই কিন্তু অনেক ফুলে গিয়েছিল। যেহেতু এখানে আমরা নারকেল ব্যবহার করেছি সেই জন্য হয়তো পিঠাগুলো উপরটা একটু ছিদ্র ছিদ্র হয়েছে, তবে খেতে ভীষণ মজার হয়েছিল। দেখেন কতটা নরম, একেবারে ভাঁজ করে নেওয়া যাচ্ছে। পাঁচ থেকে সাত দিন মতো এভাবে নরমে থাকবে। তো আমার আজকের এই পিঠা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লাগে দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।